আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এই যে আমরা ইনকিউবেটরে ডিম দেব, এর জন্য আমরা প্রথমে ডিম স্যাভলনের পানি দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। ধুয়ে তারপরে রোদ্রে শুকিয়ে নিলাম। এটা রোদ্রে শুকানোর পর 3 ঘন্টা মেশিনটা চালু রাখতে হবে। এরপর মেশিন চালু করার পর এই ডিমগুলো আমরা মেশিনে দেব। এই যে। এখন আমরা এই যে ইনকিউবেটরে ডিম দেবো মেশিনে। আপনারা দর্শক, এই যে আমার ইনকিউবেটর আমরা নিজেরাই তৈরি করেছি। এটা আমরা এই যে আজকে ডিম দেব প্রথম, তারপর আমরা 5 দিন পর ক্যান্ডিং করব। আমি মেশিনটা চালু করে রেখেছি 3 ঘন্টা, যেন হিটটা চলে আসে, এর জন্য। এখন আমরা ডিম দেব। আমরা প্রতি বছরে এইভাবে বাচ্চা ফুটাই, তো এবার ওই যে শুরু করেছি। আমরা প্রতিবারই ডিম এভাবে ইনকিউবেটর নিজেরা তৈরি করে বাচ্চা তোলাই। আসলে ডিম বিক্রির চেয়ে বাচ্চাটাই লাভ মনে হয় বেশি থাকে, তাই আমরা এখন ডিমের দাম কম বাজারে, এর জন্য আমরা বাচ্চার জন্য ইনকিউবেটর তৈরি করলাম। এই কার্টুনটা ব্যবহার করেছি যেন খরচটা কম হয়। আমরা পরবর্তীতে আমরা ভালো করে মেশিন তৈরি করব। এখন আপাতত আমরা খরচ কমানোর জন্যই এই কার্টুনটা ব্যবহার করেছি। আজকে আমি 60 পিস দিচ্ছি ডিম, এখানে 100 পিস ডিম দেওয়া যাবে। এভাবে করে আমরা প্রতিদিন দিয়ে যাব। আপনারাও চাইলে এভাবে বানিয়ে দেখতে পারেন।
কারণ এটা আমাদের প্রথম না, আমরা আগে এভাবে বাচ্চা তুলেছি। তো বাচ্চা মানে 100 ডিম দিলে 80-90% বাচ্চা দেয়, নষ্ট হয় না। অনেকে বলে যে ইনকিউবেটরে ডিম দিলে বাচ্চা তুলে না, কিন্তু পরিশ্রম করতে হবে। এটা দিনে 4-5 বার মানে নাড়িয়ে দিতে হবে ডিমটা। যদি আপনি না দেন তাহলে তো হবে না, কষ্ট করতে হবে। রাত্রেও নাড়াতে হবে, দিনেও নাড়াচাড়া করে দিতে হবে। দিনে 4-5 বার দিলেই তখন ডিমগুলো ভালোভাবে ফুটবে, ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে না। যদি আপনি ডিমগুলা না নাড়ান তাহলে অবশ্যই নষ্ট হবে। এর জন্য ভালোভাবে খেয়াল করতে হবে যে ডিম।